আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু দেন।
প্রতিষ্ঠানের নাম মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নাম্বার কি জানেন কাকা?
Zero one seven eight seven nine four three eight seven four.
আচ্ছা, এই নাম্বারে ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারবে
যে কোনো লোক ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
পারবে না?
হ্যাঁ অবশ্যই।
মাল দিতে চাইলে
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিয়ে দিব।
দিতে পারবে?
হ্যাঁ, নিতে চাইলেও নিতে পারবো।
মাশাআল্লাহ, কাকাতি মোটামুটি ভালোই আছে। যাক, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
এই আছে কাকা আজকে সব ফরিদপুরের পিস, সব ফরিদপুর।
ফরিদপুরের না? আচ্ছা, এই যে পিছনের এটা কত চলছে কাকা?
এটা বেচছি কাকা পাঁচচল্লিশ টাকা।
এটা কোন জায়গার? ফরিদপুরের।
এটা ফরিদপুর বোয়ালমারি, পাঁচচল্লিশ।
আজকে পাঁচচল্লিশ টাকা। আজকে শ্যামবাজার কেমন চলছে কাকা?
বাজার আজকে বাজার এক টাকা বেশি, গতকালকের চাইতে আজকে এক টাকা বেশি।
আর হাটের বাজার কেমন চলছে কাকা আজকে?
হাটের বাজার আরো বেশি, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
আর নিচে সতেরোশো, উপরে আঠারোশো।
আচ্ছা, এই যে কাকা এগুলা কোন জায়গার পেঁয়াজ?
কাকা সবার কাছে সবই ফরিদপুরের পিস।
এটা কত চলছিল কাকা?
এটি বেচছে চৌচল্লিশ টাকা।
ছচল্লিশ।
হ্যাঁ,
আর এটা এটা কত চলছে কাকা?
ওইটা বেচছে তেতাল্লিশ চৌচল্লিশ।
তেতাল্লিশ টাকা না?
হ্যাঁ, সর্বোচ্চ বা আছে পাঁচ টাকা, নিচে আছে তিন টাকা।
আচ্ছা, আজকে সর্বোচ্চ উপরে কত আছে? নিচে তিন টাকা।
হ্যাঁ,
আচ্ছা কাকা, রসুনের বাজার কেমন চলছে?
ওই রসুনের বাজার বেশি বাড়ে নাই, রসুনের বাজার একই আছে। চায়না রসুনটা দুদিন আগের চাইতে একটু বাড়ছে।
যেমন দেশি এগুলা তো
দেশি রসুন সত্তর থেকে আশি এর মধ্যে আছে।
নাটোর, নাটোর ফরিদ সত্তর থেকে আশি টাকা চলছে।
নাটোর, নাটোর ফরিদপুর একই আশি চলছে।
আর চায়নার চলছে কত?
চায়না রসুন দুদিন আগে ছিল একশো পনেরো বিশ, আজকে একশো চল্লিশ পাঁচচল্লিশ।
তাহলে চায়না রসুনের বাজার গরম
চায়না রসুনটা গরম, আমদানি কম, আমদানি কম হয়েছে যার জন্য একটু বাড়ছে।
বাড়ছে।
আবার আমদানি বেশি হলে কমে যাইব,
আচ্ছা, তাহলে কাকা আজকে পেঁয়াজের বাজার বাড়তি না?
এক টাকা বেশি।
এক টাকা বাড়তি,
গতকাল দুই দিন আগের চাইতে এক টাকা বেশি আছে।
এক টাকা বাড়তি। যাই,
এই ঈদ উপলক্ষে দু একদিন বাড়তে পারে, তারপরে আবার যা তাই হবে।
আবার কম।
হ্যাঁ, অবশ্যই কমবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
আলুর বর্তমান বাজার কেমন চলছে ভাই?
বর্তমান বাজার একটু বাড়ছিল ওই মাঝখানে, অনেক বাজার কমে আছে,
যেমন এক সপ্তাহ আগে কি বাড়তি ছিল না কম ছিল?
একটু বাড়তেছিল একটু না, আটা একটু কম কম।
এখন কম না? আচ্ছা, যাই হোক, আহ
যাই হোক আলু যাই হোক যে দাম আছে কৃষক লোসকান, প্রচুর পরিমাণ লোসকান, প্রচুর লোসকান।
প্রচুর লোকসান,
মানে এক এক কেজি আলু বিঘায় আপনারা তেরো চোদ্দ টাকা বারো টাকা, মানে এক কেজি আলু বত্তা বসছে আপনার হলো বিশ টাকা বাইশ টাকা বত্তা বসছে, খরচ গেছে বত্তা বসছে বত্তা মানে উৎপাদন খরচ।
মানে খরচ গেছে। আর সে আলু আন সে আলু আন বর্তমানে বিক্রি করছে কত ভাই?
এই আলু বারো টাকা তেরো টাকা বিক্রি আছে,
এটা কৃষকের খরচ,
মানে কৃষকের পাইতেছে না। এটা আমরা মানে ব্যাপারীটা কিনে আমরা আনতাছি, আমরা আরো দেয় বেচতাছি, এতে গাড়ি ভাড়া যাইতেছে, আরো যাইতেছে, আর বিভিন্ন খরচ আছে, ট্রেন খরচ আছে।
খরচ আছে। জি।
মানে বর্তমানে কৃষক বিরাট পরিমাণ লোকসান, লাভ না।
আর ব্যাপারীদের কি অবস্থা ভাই?
ব্যাপারীরা ধ্বংস,
মানে কৃষক শেষ,
ব্যাপারীরা মানে মানে গাড়ি না শান্তি নাই গিয়া লোকসান, এক গাড়ি লোকসান দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার।
লোকসান। আচ্ছা, ব্যাপারী
আবার মালও ভালো পাইতেছে না, মালও পচা হইতেছে। ওদিক থেকে উত্তরবঙ্গের আলু বয়স বেশি হয়ে গেছে গা, মানে আলু আনলো ওইদিকে নষ্ট হয়ে গেছে গা, ঠিক না? ঠিক সই নাই অনেক, মানে গাড়িতে আনলে নামলো পচা হয়ে যায়।
ঠিক পচা বাইরে। আচ্ছা, যাই হোক ভাই, আজকের বাজার এই যে এটা কি লাল স্টেক না?
এটা লাল স্টিক আলু, এটা বেশ আছে তেরো থেকে চোদ্দ।
আজকে কত বিক্রি হচ্ছে ভাই আজকে? আজকে আচ্ছা, এই যে এটা কি হলুদ বস্তা সাদা না?
হ্যাঁ, এটা হলো এটা হলো হলুদ নেট সাদা আলু, এটা চলছে আপনার চোদ্দ সাড়ে চোদ্দ।
সাদা সাদা কত চলছে ভাই? চোদ্দ। এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে ছিল পনেরো সাড়ে পনেরো ছিল, বাড়তি ছিল, আবে কম গেছে।
মানে বাড়তি ছিল, আবার কমে গেছে, আবার কৃষক ব্যাপারী দুটোটা লস।
কোনো কোনো লোকসান।
আচ্ছা, যাই হোক, এগুলো তো সব ভাই সাদা আলু না?
এটা সাদা স্টিক আলু,
এগুলো কত করে চলছে ভাই?
এটা চলছে চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ সাড়ে চোদ্দ, মাইগঞ্জ না?
মাইগঞ্জ মাইগঞ্জ।
আচ্ছা, যাই হোক ভাই, দেশি রসুন আর দেখতে পারলাম, এগুলো তো সব
দেশি রসুন বেচা আছে আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি,
পঁচাত্তর সত্তর পঁচাত্তর টাকা কেজি, এগুলো তো সবই নাটোর।
কেজি নাটোর।
আচ্ছা, বর্তমানে রসুনের বাজার কম না বাড়তি ভাই?
বর্তমানে কম ওই।
কমই না? আচ্ছা, যাই হোক ভাই, অনেক কথা বললাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
দয়াল ভান্ডার।
দয়াল ভান্ডার না?
হ্যাঁ
আহ শ্যামবাজার লালকুটি মোড়।
হ্যাঁ, শ্যামবাজার লালকুড়ির মোড়।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন আছে কাকা?
সামনে ঈদ তো, ওই হিসাবে বেচা কিছু কম।
যে একটু কম না?
হ্যাঁ,
কিন্তু ওই বেচা কিনা যা হওয়ার কথা তা হয় না, না এই বছর একেবারে ঢ্যাম
হয় না হয় না হয় না। এই বছর তো এমনি ঢ্যাম, তারপরে বর্তমান সামনে ঈদ, এই ঈদে উপলক্ষে বেচা কিনি ভালো না, মালের আমদানি বেশি, বেচা কিনি কম,
যে ভালো না। যাই হোক, হ্যাঁ জি, বেচা কিনি কম মানে আলুর আমদানি বেশি আছে, চাহিদাও বেশি আছে।
আমদানি বেশি। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক কাকা, আজকে আলু আছে কোন কোন জায়গার কাকা?
আজকে আলু আছে বিক্রমপুরের আছে,
জি
মাহিগঞ্জের আছে, বগুড়া আছে, রাজশাহী খুব কম।
জি জি, রাজশাহী খুব কম। তো কাকা আজকের বাজার বাড়তি না কমতি আলুর বাজার
আজকে বাজার আছে উপরে আছে আপনার চোদ্দ টাকার নিচে আছে আপনার এগারো থেকে বারো টাকা।
আজকে? যাই হোক, এই যে কাকা এই লাল বস্তার আলু, এটা কোন জায়গার আলু কাকা?
এটা মাহিগঞ্জ,
মাহিগঞ্জ। এটা আজকে কত বিক্রি করছেন কাকা?
এইটা বিক্রয় আছে আপনার বারো থেকে তেরো।
বারো থেকে তেরো টাকা না?
হ্যাঁ, লাল।
এটা লাল না সাদা কাকা? লাল।
আচ্ছা, তো কাকা আপনার পিছনের আলু এটা কোন জায়গার কাকা?
জি, আমার পেছনে এটা হলো আপনার মাহিগঞ্জের, এটা বারো থেকে তেরো,
পিছনেরটা কত চলছে? এটা কত চলছে? বারো থেকে তেরো। আহ যেমন এক সপ্তাহ আগে বা আলুর বাজার কেমন ছিল কাকা?
হয়তো এক দুই এক টাকা বেশি ছিল,
এখন কি কমের দিকে না বাড়ছে?
একটু কমের দিকে।
এখন কমে গেছে।
কমের দিকে কারণ হলো সামনে ঈদ, কৃষকেরা বেচা কিনি করতে হয়, ক্ষয় খরচা লাগে, আর মানুষও শহর থেকে একটু কমে গেছে, বেশি নেওয়া কম কম নেয়।
জি জি, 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বেচা বেচা বিক্রি কম, কিন্তু আলুর আমদানি আছে, বেচা বিক্রি নাই।
হ্যাঁ, আমদানি আছে, হ্যাঁ প্রচুর আমদানি।
কিন্তু আলু যদি বিক্রি হইতো তাহলে আলুর বাজার একটু বাড়তো।
আলু বিক্রি হলে আলু বাজার না বাড়তো, তো টান থাকতো আর কি।
জি জি, আচ্ছা,
আর আলুর টান থাকবো কি, যেই পরিমাণে দেশে আলু আছে, এখন এই দেশের এই আলু যে আলু আছে, এইসব আলু যদি বিভিন্ন রাষ্ট্রে সরকার পক্ষ থেকে কিছু আলু যদি এলসি মেলসি যাই হোক ওরা যদি পাঠাইতো, তাহলে কৃষক বাঁচতো, আর বিদেশিরা কম দামে কিছু আলু খাইতে পারতো।
জি জি, জি জি জি
আছে গত বছর যেমন আলুর দাম বৃদ্ধি হওয়ায় সরকারের পক্ষ থেকে প্রতিদিন এই মনে করেন লোকজন আইতো, এরপরে ম্যাজিস্ট্রেট আইতো আলুর দাম কমানোর লিগা, কেন আলুর দাম বাড়তাছে কমাও, জরিমানা হবে, জরিমানা করছে।
জি কমানো, জি জি,
এই বছর যে বাজার কমে গেল, ওই হেরা যদি আয়া কইতো যে কিছু আলুর দাম বাড়াও, হ্যাঁ ওখানে হেরা তোরা কেউ আহে না, আয়া বাড়াইতো কয় না, ওখানে তার ওখানে তার জরিমানা হয় না।
যাক,
ওখানে আমরা মরতাছি, আমরা কৃষকদের মরতাছি, হেরা একটু খেয়ালও করে না, সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে খেয়ালও করে না।
না না, সে উচিত কথাই বলতেছে।
হ্যাঁ
ঠিক আছে, বই বাড়লে ম্যাজিস্ট্রেট আসে,
ম্যাজিস্ট্রেট আহে, সেনাবাহিনী আহে, অমুক আহে অমুক আহে, কেন বাড়ছে দাম কমাও কমাও, তখন কৃষক মরুক বা।
কমাও মরুগা।
এখন যে কৃষক মইরা স্যাপ হইতাছে, কোনো সরকারের পক্ষ থেকে কেউ আইয়া সহানুভূতি দেয় না যে কৃষকের ভালোটা লোন দেয়, কৃষকের ভালোটা সাহায্য সহযোগিতা করি, এই সব কৃষকের উপকার হোক, কিছু মাল বাহিরে পাঠাই, এই অহন সব তপ্ত হয়ে গেছে গা।
জি জি, আচ্ছা যাক, আমরা কৃষকের জন্য সবাই মিলে দোয়া করি।
হ্যাঁ, এখন আমি সরকারের সরকারের কাছে আমরা কৃষকের পক্ষ থেকে সরকার মহোদয় যারা আছে, ক্ষমতায় আছে, কৃষিবিদ যারা আছে, কৃষি অফিসার যারা আছে এবং কৃষি মন্ত্রী যারা আছে, বিভিন্ন দেশে কিছু আলু পাঠাইয়া অন্তত আমার কৃষকের কিছুটা হেল্প করুক।
জি আচ্ছা ঠিক আছে কাকা, এই যে এই যে হলুদ বস্তা, এটা কি সাদা?
এইটা সাদা আলু, এইটা চোদ্দ টাকা তেরো টাকা, এটা বিক্রমপুর আলু, খুব ভালো আলু, টপ টু বটম।
সাদা কত চলছিল কাকা? এটা কোন জায়গার কাকা? বিক্রমপুর। খুব ভালো, মাশাআল্লাহ। কাকা যেহেতু বলছে তাহলে আলু ভালোই হবে, ভালোই হবে। কাকা হাজি মানুষ, হজ করছে, আল্লাহ বেহেশত নসিব করুক। যাই কাকা, এই যে আরেকটা আলু দেখলাম, এটা কোন জায়গার কাকা?
এইটা বিক্রমপুর, এইটা এইটা চলতেছে বারো থেকে তেরো, এইটা ভালো লাল আলু, খুব সুন্দর আলু,
এটা কত চলছে কাকা? খুব সুন্দর আলু। যাক তাহলে কাকা আজকের বাজার আলুর বাজার কম, কিন্তু কাকা আপনারা আপনার ঘরে মার্কা মারা আলু দেখতেছি, এই যে বড় বড় আলুগুলা।
একটু কম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।